স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে বুধবার নৈহাটিতে ডিভিশনাল ইঞ্জিনিয়ার অফিস অভিযান করল সিপিআইএম। এদিন বেলায় নৈহাটির বড়দা ব্রিজের দলীয় কার্যালয়ের কাছ থেকে মিছিল করে সিপিআইএম এর কর্মীরা গোয়ালফটকে ডিভিশনাল ইঞ্জিনিয়ার অফিসের ডিভিশনাল ইঞ্জিনিয়ার অফিসের কাছে সেখানে বিক্ষোভ সমাবেশ শেষে তারা স্মারকলিপি জমা দেন। উক্ত অভিযান কর্মসূচিতে যোগ দিয়ে সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, জনবিরোধী স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে তারা রাজ্য জুড়ে আন্দোলন করছেন। আগে বিল দেখে গ্রাহকরা ইলেকট্রিক বিল জমা করতেন, স্মার্ট মিটারের ক্ষেত্রে আগে রিচার্জ করতে হবে, এতে গ্রাহকরা সমস্যার সম্মুখীন হবেন। ব্যারাকপুরের নৈহাটি থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আন্দোলন তো চলছে, আমাদের গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে। আমাদের পার্টির পক্ষ থেকে আন্দোলন চলছে, ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আন্দোলন করছি আমরা। সেটা হচ্ছে এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটার, যেটাকে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বলা হচ্ছে। সব স্মার্ট মিটার তো আর টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার নয়। আমি টোটেক্স স্মার্ট মিটারের বিরোধিতা করছি।
আপনাদের দাবিটা কী দাঁড়ায়?
আমাদের দাবি হচ্ছে যে স্মার্ট মিটার বসানো হোক, কিন্তু টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো না। এবং এর ফলে গ্রাহকদের যে সমস্যা হচ্ছে, সেই সমস্যার বিরুদ্ধে আমরা বলছি।
কী কী সমস্যা তৈরি হচ্ছে মানুষ যা মানে কী কী সমস্যা হচ্ছে এই স্মার্ট মিটারে কী কী সমস্যা তৈরি হচ্ছে?
হ্যাঁ, দেখুন, স্মার্ট মিটারে আমরা মধ্যমগ্রামে মধ্যমগ্রামে বারাসাতে ব্যাপকভাবে মানুষের বাড়িতে জোর করে স্মার্ট মিটার বসানো হয়েছে। সেখানকার মানুষ স্মার্ট মিটার ছেড়ে দিচ্ছে, কিছুই বুঝতে পারছে না। এবং দেশের মানুষের তো সুযোগ আছে যে আগে বিল আসবে সেটা দেখে বিল দেওয়ার, আমাদের দেশের আইন তাই বলে। আর এই স্মার্ট মিটারে তো তা নেই, আগে রিচার্জ করতে হবে, তারপর হচ্ছে ব্যবহার। এবং সারাদিনকে একটা গ্রাহক হিসাব রাখবে কখন কতটা পাখা চালাবো, কতটা লাইট জ্বালাবো। আর যেখানে বিদ্যুতের অধিকার সবার অধিকার, মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি পাওয়া উচিত, এবং বিদ্যুতের অধিকার পাওয়ার কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে বিদ্যুৎকে সবার কাছে পৌঁছতে হবে, এখানে কিছু মুষ্টিমেয় বড় লোকদের কাছে বিদ্যুৎ পৌঁছানোর জন্য এই প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে। আসলে বিদ্যুৎকে বেসরকারিকরণ করার লক্ষ্যে সরকার এগোচ্ছে। আদানি আম্বানিদের হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে, টাটার হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে তুলে দেওয়া হবে, তার আগের ধাপ হচ্ছে এই স্মার্ট মিটার বসানো। এবং আপনি অফিসগুলো গিয়ে দেখুন, স্মার্ট মিটার কারা বসাচ্ছে এটা কেউ জানে না, কেউ জানে না স্মার্ট মিটার কারা বসাচ্ছে। স্মার্ট মিটারে বিল কীভাবে আসবে, স্মার্ট মিটার রিচার্জ কীভাবে, মানুষ সম্পূর্ণ ধোঁয়াশায় রয়েছে। কিছু লোভনীয় প্যাকেজের কথা হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলেছিলেন স্মার্ট মিটার বসাতে দেবো না, এখন কিছু লোভনীয় প্যাকেজের কথা West Bengal State Electricity Board বলছে। কিন্তু আমরা জানি ওই মোবাইল যখন ইন্ট্রোডিউস করে মোবাইলের রিচার্জের, জিও থেকে শুরু করে এয়ারটেল, বিভিন্ন কার্ড, মোবাইলের কার্ড, রিচার্জ কার্ড, তখন নানান অফার দেয়, তারপর কী হয় সে জানা আছে। এবং গোটা ভারতবর্ষের মানুষ এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটারের বিপক্ষে।
আমরা একটা এগ্রিমেন্ট করেছিলাম যখন শুরুতে আপনার বাড়িতে স্মার্ট মিটার এসেছিল, মিটার এসেছিল, একটা এগ্রিমেন্ট করেছিলাম, তিন পাতার এগ্রিমেন্ট জমা দিয়েছিলাম। উইদাউট এগ্রিমেন্টের কোনো পাল্টানো হচ্ছে না, ওই ট্যারিফটাকে চেঞ্জ করে প্রিপেড করা হচ্ছে, মিটারটাকে বদল হচ্ছে। বদলে মোবাইলে একটা মেসেজ আসছে যে অমুক বিল আপনার বাড়িতে। এবার মোবাইল যদি না চলে আপনি জানতেও পারবেন না। এখন প্রথমবার ছিল চাকা মিটার, বদলে হয়েছিল ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার কদিন আগে লাগালো প্রেমিসেসের বাইরে। এবার এই প্রেমিসেসের বাইরে ডিজিটাল মিটারটা বদলে দিয়ে এখন বলছে স্মার্ট মিটার লাগাতে হবে। তাহলে দুদিন আগে এটাকে বদলে কেন প্রেমিসেসের বাইরে ডিজিটাল মিটার লাগায়?
এই চোরেদের রাজত্ব আর মানছি না, মানবো না, চোরদের রাজত্ব আর মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম।
ইনকলাব জিন্দাবাদ।
মিটার বাতিলের দাবিতে লড়াই চলছে, চলবে, চলবে। বাতিলের দাবিতে মিছিল চলছে, চলবে। বিরুদ্ধে স্মার্ট মিটার মিটারের দাবিতে এই লড়াই চলছে, চলবে, স্মার্ট মিটার বাতিলের দাবিতে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে। আরে আমরা বাদিক দিয়ে গেলে
যেতে দাঁড়ায়।